প্রিয় দর্শক, আজকে আমি চলে এসেছি জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার বাহাদুরাবাদ ঘাটে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ঘাটে কিন্তু প্রচুর পরিমাণ পণ্য নিয়ে আসা করা হয়। এটা মূলত রংপুর বিভাগের, বাংলাদেশের উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা থেকে এই পণ্যগুলো আসে। বিশেষ করে রংপুর, গাইবান্ধা, বগুড়া এই দিক থেকে বিভিন্ন ধরনের পণ্য এদিক দিয়ে আসে। আমি যতটুকু কথা বলে জেনেছি, এখান থেকে কিন্তু বিভিন্ন ধরনের পণ্য বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যায়। ব্রিটিশ আমল থেকেই এই পথ দিয়েই বিভিন্ন ধরনের পণ্য আনা নেওয়া করা হতো এবং কি এখানে ফেরির মাধ্যমে ট্রেন চলাচল করত। বর্তমান সময়ে সেটা বন্ধ আছে এবং কি আপনারা জানেন যে এখানে কিন্তু এখন ফেরি চলাচল অফ আছে, শুধু নৌকার মাধ্যমে সবাই চলাচল করছে। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এখানে কিন্তু বিভিন্নভাবে লোকজন তাদের পণ্য নেওয়া আসা করছে এবং ওই পাশে হচ্ছে তারা অনেকে কিন্তু তারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে চলে আসছে। এই বাহাদুরাবাদ ঘাট দিয়েই কিন্তু আপনারা যেতে পারবেন বালাসী ঘাট এবং কি ফুলছড়ি ঘাটে। সেখান থেকে আপনি উত্তরবঙ্গের যে কোনো জায়গায় যেতে পারবেন।